অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে গুরুদীনতারণম। বৃন্দায় ওই তুলসী দেব্যৈ ওই প্রিয়ায় ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় নিতাই, জয় গৌরহরি। আমরা আজ একাদশী ব্রত সম্বন্ধীয় একটু আলোচনা করব, কারণ একাদশী ব্রত আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে পালন করি এবং বৈষ্ণব শাস্ত্রে যাহাকে সর্বৈবভাবে আমার গৌরহরি কলিযুগের প্রেমের ঠাকুর যিনি, তিনি আমাদের এই সংসারে প্রত্যেক জীবকেই এই একাদশী ব্রত পালনের কথা বলেছেন। কারণ ভাবই হচ্ছে, ভাবের সাধনই হচ্ছে প্রধান, আর ভাবের সাধনকেই বলা হচ্ছে ভক্তির সাধন। অর্থাৎ ভক্তি সাধন করিলেই জীব ভাব অর্জন করিতে পারে। ভাবের বৈশিষ্ট্য হচ্ছে কি, ভগবানকে, ভগবানের অস্তিত্বকে সামনে রেখে, ভগবানের সত্তাকে সামনে স্মরণ মনন চিন্তনের দ্বারা ভগবানের নাম গুণকীর্তনে ভগবানের রূপ মধ্যে নিজের দেহ মন ইন্দ্রিয়কে ভাসিয়ে যাওয়া বা ভগবানের প্রত্যেকটি অস্তিত্ব যে আছে এবং ভগবানের সত্তার সঙ্গে জীব হৃদয়ের সঙ্গে সম্পৃক্তিকরণের জন্য যে আভিমুখ্যতা, তাহাকেই এক কথাতে সহজ সরল ভাষাতে ভাব বলে বর্ণন করা হয়েছে। এই ভাবের অধিকারী কে? কারণ এই ভগবানেরই সৃষ্ট এই জগৎ সংসারে বহু প্রকারের জীব আছে। এই সংসারে আমাদের আসা যাওয়ার মূল উদ্দেশ্যের মধ্যে এই নরতনু অর্থাৎ মনুষ্য দেহধারী জীবই এই ভক্তির সাধনের মুখ্য অধিকারী। আর এই ভাবকে পাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই নরতনু অর্থাৎ মনুষ্য জীবদেহের ভগবানের ইচ্ছাকে, ভগবানের যে ভাবটাকে পূর্ণতা প্রদান। জীবের অনাদি বহির্মুখতা দূরীকরণই এই ভাব সাধনের মূল বস্তু। জীব ভগবানকে ভুলে থাকার জন্যই তো বারে বারে নিজ নিজ কর্মের ফল ক্ষয় করবার জন্যই জন্ম আর মৃত্যু। কারণ কর্মের বৃত্তির ক্ষয় করিবার জন্য চায় আশ্রয় বা আধার। তাই মনুষ্য দেহটি হলো সেই আধার। তাই মানব জন্মকে শ্রী ভাগবতে দুর্লভ জন্ম বলা হয়েছে। দুর্লভ মনুষ্য জন্ম দেহিনাং ক্ষণভঙ্গুর। শ্রীমদ্ ভাগবতের 11.2.29 শ্লোকে আমরা দেখতে পাই যে এই ক্ষণভঙ্গুর মনুষ্য জন্ম লাভ করা একান্তই দুর্লভ, যদিও এই মনুষ্য জন্মটি চিরস্থায়ী নয়। তাই আমার ঠাকুর কানাই বংশীয় দেবকিশোর গোস্বামী শ্রীল প্রভুপাদ তিনি তার ভক্তি তরঙ্গিনী গ্রন্থে নিবেদন করেছেন, শেষ দিন এসে গেল, দীপশিখা নিমে গেল, ভজন করিয়ে লহ ওগো দয়াময়, সাধু গুরু সদজন করিতেন প্রবচন, দুর্লভ এই জীবন অতি মূল্যবান, অবহেলায় কাটায় না, এ সুযোগ পাইবে না, নরতনু ভজনেরও হয় মূল্যবান, শ্রীকৃষ্ণ ভজনের তরে আসিয়াছি সংসারে, জড় সুখ বিলাসেতে কাটায় না কাল। তাই আমরা ঠাকুর কানাই বংশীয় বা ঠাকুর কানাইয়ের আশ্রিত আমরা যে বিভিন্ন যারা আছি, আমরা এই বৈষ্ণবীয় ভাবনাকে সামনে রেখে আমাদের আত্মনিবেদন যদি আমরা করি, তাহলেই আমাদের ভক্তি সাধনের পথে আমরা অনেকটাই এগিয়ে যাব। আমরা শ্রীমদ্ ভাগবতে দেখতে পাই 11:20-17 শ্লোকেতে, নিদেহ মদ্দং সুলভং সুদুর্লভং প্লাবং সুকল্পং গুরু কর্ণোধরম ময়ানুকূলেন ন ভস্বৌতৈরিতং পুমানভবাদ্ধি নৌ তরেত সৌ আত্মহা। নরতনুই হইল ভজনের মূল। শ্রীকৃষ্ণ বলিয়াছেন, সুদুর্লভ নরতনু হইতেছে সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়ার পক্ষে সুদৃঢ় তরণীর তুল্য।
গুরুদেবকেই এই তরণীর কর্ণধার করিয়া সংসার সমুদ্রে পাড়ি দিলে শ্রীকৃষ্ণের কৃপা আনুকূল্য রূপ বাতাস এই তরণীকে চালিত করিয়া অপর তীরে চিন্ময় রাজ্যে লইয়া যায়। এই সুযোগ থাকা সত্ত্বেও যে ভব সমুদ্র উত্তীর্ণ হইতে পারে না, সে আত্মঘাতী। জয় শ্রী নিতাই চাঁদ কি। সুতরাং এই নরতনু পেয়েছি আমরা অতি মূল্যবান। এই নরতনু পেয়েও আমাদের চৈতন্য সত্য থাকা সত্ত্বেও আমরা যে কৃষ্ণ ভক্তি রূপ, যে কৃষ্ণ ভক্তি যে সাধন না করি, তাহলে তাদের অবশ্যই আত্মঘাতী হওয়ার সামিল বলিয়ে শাস্ত্র ব্যাখ্যা করেছেন। তাই আমরা আমাদের ভক্তি সাধনই একমাত্র পথ। আর এই ভক্তি সাধনের জন্যই আমার গৌরহরি কলির জীবকে তিনি বললেন যে 64 সাধন প্রকারের কথা বললেন, তার মধ্যে এক সাধন অঙ্গ অবশ্যই একাদশী ব্রত পালন। এখন একাদশী ব্রত কারা করতে পারে, কারা করতে পারে না, এই নিয়ে এই সংসার জগতে বিভিন্ন জীবগণের মধ্যে সংশয় দেখা দিয়েছে। তাই আমরা বৈষ্ণব শাস্ত্র থেকে, আমরা লঘু ভাগবতামৃত গ্রন্থ থেকে দেখতে কিছু কয়েকটি লাইন বা কয়েকটি শ্লোক উল্লেখ করে আজকে তার সেই মীমাংসা করবার জন্য আমরা উপস্থিত হয়েছি। যদিও এই ক্ষণভঙ্গুর, এই অধম অজ্ঞানী মূর্খ জীবের কোনো যোগ্যতাই নেই, তবুও আমরা সেটা চেষ্টা করছি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যং শূদ্রাণাঞ্চৈব শোষিতম মোক্ষদং কুর্বতং ভক্তা বিষ্ণু প্রিয়তরং দ্বিজা। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও স্ত্রীলোক, ইহাদের যে কেউ হোক না কেন, সকলেরই একাদশী ব্রত একান্তই পালনীয় কর্তব্য। ইহা বিষ্ণুর প্রীতিকর এবং এই ব্রত পালন করিলে মায়া বন্ধনাদি হইতে মোক্ষ লাভ হইয়া থাকে। সুতরাং কোনো জাতি বিশেষের কোনো কিছু নয়, কোনো নির্দিষ্ট শ্রেণীর এই ব্রত পালনের অধিকার আছে, আর কোনো নিচ জাতির বা অন্য কোনো জাতির অধিকার নেই। ব্রাহ্মণ, বিপ্র, জ্ঞানী, পণ্ডিতই এই একাদশী ব্রত পালন করিতে পারে, তাহা নয়। এই সংসারে সকল প্রকারের, সকল জাতিরই, সকল বর্ণের, সকল আশ্রমিকই এই একাদশী ব্রত একান্তই পালনীয়।
এই প্রসঙ্গে আরো একটি প্রশ্ন থাকতে পারে যে একাদশী ব্রত পালনকারীর ক্ষেত্রে কি কোনো বয়স সীমা আছে কি না, কি বৃদ্ধ বয়স, কি কম বয়স, কি আবার এই সংসার সমাজে দেখতে পাই কেহ কেহ বলে শুধু বিধবারাই একাদশী করতে পারে, সধবাদের কোনো অধিকার নেই। কিন্তু আর শাস্ত্র বলছে তা নয়। 8 বৎসর হইতে 80 বৎসর, কি বলছেন? অষ্টাবর্ষাধিকমর্ত্যে অপূর্ণাশীতি বৎসরা একাদশমুপবসেৎ পক্ষয়োরুভয়োরপি। অর্থাৎ 8 বৎসর হইতে 80 বৎসর বয়স পর্যন্ত সকলের পক্ষে সেই একাদশী ব্রত একান্তই পালনীয়। কোনো নির্দিষ্ট বয়সের ক্ষেত্রে এই ব্রত পালনের নির্দেশ নাই, সকলেই এই ব্রত পালন একান্তভাবেই করা কর্তব্য। তাই আমরা এই সমাজের যে সকল ছোট ছোট প্রশ্নগুলো ছিল বা যে সকল মনের ভিতরে সংশয়গুলো ছিল, এই শাস্ত্র বাক্যের মধ্যে দিয়ে আশা করা যায় আমাদের সেই সংশয়গুলো দূরীভূত হবে। আর এইটুকু সময়ের মধ্যে যেহেতু এত কিছু সকল কিছুই, কারণ এই একাদশী ব্রত প্রত্যেকটি ব্রতেরই নিজস্ব নিজস্ব একটা বিধি বা নিয়ম আছে, সেই বিধি বা নিয়ম এইটুকু সময়ের মধ্যে সর্বপ্রকারে সকল বিধি নিয়মকে উপস্থাপনা করা এই অজ্ঞ জনের বা এই অধমের ক্ষেত্রে সম্ভবপর নয়। আমার কানু ঠাকুর যদি কৃপা করেন, পরবর্তী সময়ে আমরা এই আরও একাদশী ব্রত সম্বন্ধীয় কিছু যে বিধি নিয়ম নীতি আছে সেগুলো আমরা বলবার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী ঠাকুর কানাই প্রভু কি।
অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি এবং এর মাহাত্ম্যই বা কি, এ সম্বন্ধে যুধিষ্ঠিরের জিজ্ঞাসার উত্তরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে এই একাদশী ব্রত সর্বপাপনাশিনী এবং শ্রীহরির সর্বোত্তম ব্রতের মধ্যে অতি উত্তম একটি ব্রত। এর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। এই ব্রতের পালনে পূর্বাপূর্ব পুরুষগণের যত নিম্নজনই প্রাপ্ত হন না কেন, এই ব্রতের সামান্যটুকু উক্ত পূর্বপুরুষকে লক্ষ্য করিয়া বা এই ব্রতের পুণ্য প্রভাব এর ফলে সেই পূর্বপুরুষগণ তারাও যত নরকে গমনই করুক না কেন তারা মুক্ত হন। কোনো এক সময় পুরাকালে চম্পক নামক মনোরম নগর ছিল।
বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি সমস্ত গুণের অধিকারী এবং সুন্দরভাবে তিনি রাজ্য শাসন করিতেছিলেন। একদিন রাজা স্বপ্নে নিজ পিতাকে নরক যন্ত্রণা পাচ্ছেন, ইহা দর্শন করিবার পরই নিদ্রা ভঙ্গ হইলে পর তার মনেতে চঞ্চলতা সৃষ্টি হইল। এই চঞ্চলতাকে কিভাবে নিবারণ করা যায় তার জন্য তিনি রাজপণ্ডিত এবং ব্রাহ্মণদেরকে আহ্বান করে এর প্রতিকারের জন্য তিনি তাদের কাছে নিজের মনের জিজ্ঞাসাকে নিবেদন করলেন যে এমন কি ব্রত বা যজ্ঞ আছে যা আমার পিতাকে ওই নরক যন্ত্রণা থেকে মুক্ত করিতে পারে। তখন রাজ্যের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত এবং ব্রাহ্মণ মণ্ডলী সমবেত হয়ে মহারাজ বৈশানককে তাদের সিদ্ধান্ত জানাইলেন যে ইহা সম্বন্ধে আমরা অবহিত নয়, তবে ত্রিকালদর্শী কোন মুনির নিকট পৌঁছাইলে, মুনির নিকটে এই নিবেদন করিলে তিনি হয়তো বলিতে পারেন, এই ভাস দিতে পারেন যে এই কোন ব্রত বা কোন ধর্ম আচার অনুষ্ঠান পালন করিলে আপনার মনের এই চঞ্চলতা নিবারণ হইবে। তবে আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালজ্ঞ, ওনার কাছে হয়তো এর উপায় থাকিতে পারে। রাজা মুনির নিকটে গিয়া সাষ্টাঙ্গে প্রণাম করিয়া মুনিবরের কুশল বার্তা জিজ্ঞাসা করিলেন এবং মুনিবর এই রাজার আচরণে সন্তুষ্ট হয়ে তখন রাজাকে জিজ্ঞাসা করিলেন যে আপনার কি উদ্দেশ্যে এখানে আগমন। তখন রাজা তার নিজের দুঃখের আদ্যপ্রান্ত উপস্থাপনা করিলেন। মুনিবর শুনিয়া বলিলেন, হে রাজন, আমি ধ্যানস্থ হইয়া দেখি যে আসল ঘটনাটি কি। পরে মুনিবর বলিলেন, হে রাজন, তোমার পিতা পূর্বজন্মে প্রচুর কামাচার ছিলেন এবং এই কামুকতার প্রভাবে তিনি যে সকল ভ্রষ্টাচার সম্পন্ন যে কর্ম করিয়াছেন সেই কর্মের ফলেতেই তাকে নরক যন্ত্রণা ভোগ করিতে হইয়াছে। তবে তুমি যদি এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, নিষ্ঠা এবং হৃদয়ের ভক্তি ভরে যদি তুমি উপবাসের সহিত এবং এই দিনকে সামনে রেখে হরিবাসরের মধ্যে দিয়ে যদি রাত্রি জাগরণ করে তুমি যদি এই একাদশী ব্রত পালন করিতে পারো এবং তোমার পিতাকে তোমার পিতার নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য এই সংকল্প সাধন করিয়া যদি এই ব্রত পালন করো, তা হইলে এই ব্রতের পুণ্য প্রভাবে তোমার পিতৃদেবও এই নরক যন্ত্রণা থেকে মুক্ত হইবে। রাজা তৎক্ষণাৎ তাহাকে শিরোধার্য করিয়া গমন করিলেন নিজ রাজকুটিরে এবং রাজপরিবারের সকলে সমবেত হয়ে এই অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর দিনটিতে তিনি নিষ্ঠা ভরে এই ব্রত পালন করিলেন এবং এই ব্রত পালনের পূর্ণ প্রভাবে পিতৃদেব তিনি নরক থেকে মুক্ত হইলেন এবং তার প্রভাবে সকলেই শ্রীহরির নিকটে অবস্থান করিলেন। এই মাহাত্ম্য কথা যারা শ্রবণ করে এবং এই মাহাত্ম্য কথা যে ব্যক্তির নিকটই বলে এবং এই একাদশী ব্রত যিনি পালন করেন নিষ্ঠা সহকারে, তিনিও আমার শ্রীহরির কৃপায় এই সংসারের সকল রকমের পাপ কর্মের যে প্রভাব থেকে মুক্ত হতে পারেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আমরা এই পুণ্য লগ্নে আমরা একটু সকলে মিলে হাততালি দিয়ে উচ্চস্বরে 16 নাম 32 অক্ষর একটু হরে কৃষ্ণ নাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি জয়, কানু ঠাকুর কি।